চাঁদার দাবিতে সনাতনী এক যুবককে উলঙ্গ করে রাখা হয়েছে এবং তার সামনে অর্ধ উলঙ্গ করে রাখা হয়েছে তার স্ত্রীকে। এমনই ঘটনাটি ঘটেছে কুষ্টিয়া জেলায়। ভাবুন, বাংলাদেশের অবস্থা, পরিবেশ আর পরিস্থিতি কোন দিকে অগ্রসরমান। একটা পরিবারের একজন যুবককে ঘরের মধ্যে জিম্মি করে তাকে উলঙ্গ করে রাখা হয়েছে এবং সেই ঘরের মধ্যে তার স্ত্রীকে অর্ধ উলঙ্গ করে রাখা হয়েছে। দেশের ওই অরাজক পরিস্থিতিতে এখন পর্যন্ত আমরা প্রশাসনিকভাবে কোনো রকম জোরালো কার্যক্রম দেখতে পাচ্ছি না, না দেখতে পাচ্ছি সনাতনীদের রক্ষার জন্য জোরালো কোনো কার্যক্রম বর্তমান সরকারকে নিতে। প্রশাসনিক কর্মকর্তারা বিভিন্ন ধরনের কার্যক্রমে জোরালো ভূমিকা রাখলেও আমাদের সনাতন ধর্মাবলম্বীদের জন্য তাদের সামান্য পরিমাণ প্রয়াস বা কার্যক্রম আমরা কোনোটাই দেখতে পাচ্ছি না। প্রথম ঘটনা কুমিল্লা, তারপর বরিশাল, এবার কুষ্টিয়া। একের পর এক এক জায়গায় এক একটি ঘটনা সত্যিকার অর্থে কিসের ইঙ্গিত বহন করতেছে? এই প্রশ্ন সকল সনাতন ধর্মাবলম্বীদের, এই জিজ্ঞাসা সকল সনাতন ধর্মাবলম্বীদের। আজকে আমরা কোথায় দাঁড়িয়ে, কোন জায়গায় দাঁড়িয়ে কোন ধরনের কথা বলতে যাচ্ছি, কার কাছে বলতে যাচ্ছি, আমাদের নিরাপত্তা কে দিচ্ছে, এই বিষয়গুলো বারবার বেঁধে উঠতেছে প্রত্যেকটি সনাতন ধর্মাবলম্বীদের হৃদয়ে এবং মনে। এই ভিডিওটি যখন দেখতেছিলাম তখন নিজের চোখকে এবং নিজের বিশ্বাসকে ধরে রাখতে পারতেছিলাম না। আসলে কোন বিশ্বাস নিয়ে আমরা সামনে আগাচ্ছি, কোন সংস্কারের কথা আমরা শুনতে পাচ্ছি। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।